করে দিছেন ভাই ডাটা? হ্যাঁ, দুই মুঠা কত? 25 টাকা। ভাই নেবেন না দুই মুঠা?
না, আমি 15 ঢেলে নিয়ে আসি।
ও, দুই মুঠা 15 টাকা হইলে নেবে।
এগুলো তো 10 টাকা আটি বেঁচে যাবে না।
পেঁয়াজ কত? 250 কত করে বিক্রি করেন? 50 টাকা না? আর ওই যে মুরালি, এটাও 50। দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার একটি গ্রামীণ জনপদে গড়ে ওঠা কেদারপুর হাট। আপনারা জানেন এই কেদারপুর হাটটি কিন্তু অনেক পুরানো একটি ঐতিহ্যবাহী গ্রামীণ জনপদে গড়ে ওঠা একটি কেদারপুর হাট। এই কেদারপুর হাটে হাঁস মুরগি প্রতি মঙ্গলবারে ভোরবেলা থেকে কিন্তু সেখানে পাটের হাটও বসে, আপনারা জানেন। আজকে আপনাদেরকে সেই কেদারপুর হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে কি কি জিনিসপত্র পাওয়া যায় সেটি আপনাদেরকে জানাবো এবং কেদারপুর হাটের যে চিত্র, সম্পূর্ণ চিত্রটি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শকবৃন্দ, সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকল। কত পিস সিদ্ধ ডিম? 15 টাকা, 25 টাকা। এখানে অনেক বড় বড় ইলিশ মাছ উঠেছে কেদারপুর হাটে, অনেক বড় সড়ো আপনারা দেখছেন। ভাই বড়টা কত কেজি হবে ইলিশ? 1 কেজির উপর হবে না? এটা কেজি কত করে দিচ্ছেন? 2000 টাকা কেজি। 2000 টাকা কেজি বিক্রি হচ্ছে ইলিশ মাছ। ইলিশ ছোটটা 500, আর ওই যে বড়টা 1700, 1800, 1 কেজির উপরে হবে, 1 কেজির উপরে। সামুদ্রিক মাছ না ওটা জানে কি মাছ বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফাইটার, সিকা ফাইটার কয়।
সিটা ফাইটার্স। ওইটা কেজি কত করে?
100 টাকা।
100 টাকা না? এটা খাইতে কি রকম?
খাইতে অনেক ভালো।
খাইতে অনেক সুস্বাদু। আচ্ছা আচ্ছা,
80 টাকাও বিক্রি করি, মানে অনেক সময়। এখন 80 টাকা 2 কেজি 150 টাকাও বিক্রি করে ভালো না।
80 টাকাও বিক্রি করেন। আচ্ছা, এইগুলি কোন জায়গা থেকে আনেন এগুলা?
এটা আমাদের মেন মুকাম হলো বালিয়াটি, কিন্তু এগুলো আসে চিটাগাং থেকে,
চিটাগং থেকে আসে। আর আপনারা মানে বালিয়াটি আড়ত থেকে আনেন।
বালিয়াটি আড়ত থেকে আনে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাঘ কত ভাই?
50 টাকা।
50 টাকা। এগুলি কি আপনার জালটা ধরে নিয়ে আইছেন?
না, কিনে আনছি, কিনে আনছি।
হ্যাঁ, কিনে আবার বিক্রি করেন। এটা হচ্ছে কেদারপুরের মাছের হাট। এখানে দেশি বিদেশি সব জাতেরই মাছ রয়েছে। এটা কি কি মাছ জানি কো? বেদারিয়া বেলসা। এটা কেজি কত ভাই? 300 টাকা কেজি।
কি বিলাতে ধরে আনছেন নাকি বিলের মাছ? আচ্ছা আচ্ছা। আর ওই যে এইগুলি বাঘ কত? 500। 500 তো সস্তায়। এটা জানি কি আলু ভাই? বেলালু। এটা কেজি কত করে?
কেজি বিক্রি 40 টাকা।
40 টাকা কেজি না? ওইটাকে বেলালু বলে, আপনারা বেলালু বলেন। আচ্ছা, এটা হচ্ছে সবজির হাট। আপনারা দেখছেন চাষিরা এখানে শাকসবজিগুলো নিয়ে এসেছে। এগুলো হচ্ছে পটল। পটল কত করে দিচ্ছেন ভাই? হ্যাঁ, 40 টাকা কেজি। কত করে দিচ্ছেন ভাই মোটা? 30 টাকা। কি মোটা?
3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা। ভাই মূলা কত করে দিচ্ছেন কেজি? মূলা এরকম হইল যে 30 টাকা কেজি না? আর ওই যে মুখি কচু 40 টাকা কেজি। আর পটল 30 টাকা। আর শশা? শশা 40। আমি করে দিচ্ছেন ভাই ডাটা? হ্যাঁ, দুই মুঠা কত? 25 টাকা। ভাই নেবেন না দুই মুঠা?
না, আমি 15 হলে নিয়ে আসি।
ও, দুই মুঠা 15 টাকা হইলে নেবে।
এগুলো তো 10 টাকা আটি বেঁচে যাবে না।
কোন দেশি কাঁচামরিচ?
এটা ভাই এলাকার দেশি দেশি কাঁচা মরিচ এগুলা।
দেশি। কত করে দিচ্ছেন?
এগুলা কিনে আনছি হইলো 230 টাকা, 50 টাকা কেজি বেচতেছি 200 টাকা কেজি।
200 টাকা কেজি, 50 গ্রাম, 250 গ্রাম 50 টাকা।
কিনে আনছি 250 টাকা কেজি আর বেচতেছি 50 টাকা পোয়া, 200 টাকা কেজি। লস কাছে কেজিতে 60 টাকা।
200 লস দিয়ে বিক্রি করতেছেন।
তাহলে কি করব না খাইলে?